আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সব কিছুর বাজার নতুন বাজারে। তো এই মুহূর্তে আমি একটা নতুন পুরাতন লোহার দরজা জানালা গ্রিলের ওয়ার্কশপ এবং দোকানে আছি। তো এখান থেকে আপনারা নতুন এবং পুরাতন গ্রিল দরজা জানালা পেয়ে যাবেন নতুনের অর্ধেক এবং অর্ধেকের চেয়েও কম কম কিছু প্রাইস আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, অনেকদিন পর আপনাদের মার্কেটে আবার আসলাম। তো আপনারা এখানে এগুলো কি বিক্রি করেন আর কেমন দামে যদি বলতেন আর কি।
এটা আমরা এখানে জানলা, দরজা, গেট, বিল্ডিং এর আর কি যা লাগে সব, বাউন্ডারি গেট, গ্রিল সবই বিক্রি, এস এস এম এস সব।
এগুলো কি আপনারা ইয়া করছে নিজেরা তৈরি করে ইয়া করেন নাকি?
হ্যাঁ, নিজের আমাকে নিজের ওয়ার্কশপ আছে, ওখান থেকে তৈরি করে শোরুমে এনে বেশি।
আচ্ছা, এগুলো কি নতুন না পুরাতন?
নতুন আছে, পুরাতন আছে, সবই আছে, সিঁড়ি আছে।
আচ্ছা, দুজন করে দেখাই দেন একটা করে কি কি আছে, কেমন দাম।
দেখেন এই যে এস এস গেট, এই যে আছে, এই যে আছে, এক একটা ডিজাইন এক একটা রেট, বুঝছেন?
জি,
যেমন নয়শো টাকা করে বেশি, নয়শো টাকা বেশি আপনি পঞ্চাশটা ডিসকাউন্ট করে সাড়ে আটশো টাকা যাবো এই যে স্কোয়ার ফিট।
এটা কত আঙ্কেল? কি ফুল
আবার এটি মনে করেন বারোশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা ডিসকাউন্ট করে এগারোশো টাকা, ঠিক আছে। এই যে এটা হলো আটশো টাকা, ঠিক আছে। এই যে আটশো টাকা। আবার এই যে এটা হলো বারোশো টাকা। এই যে এই ডিজাইনটা বারোশো টাকা বেশি, আপনার আইলে কি একশো টাকা কম রাখা যাবে।
না
সবে এই সাইডে সব এসে। আর এখানে আছে এস এস এম এস বিষয়ে, হ্যাঁ এই সাইডে, হ্যাঁ S S S S machine আছে।
এটা রড
এই যে চারশো টাকা স্কোয়ার ফিট আছে, সাড়ে তিনশো টাকাও আছে, পাঁচশো টাকাও আছে, ঠিক আছে। বিভিন্ন সাইজ, বিভিন্ন রকমের মাল, বিভিন্ন ক্যাটাগরি মাল, বিভিন্ন রকমের রেট। এরে এটা হলো আপনার সাতশো টাকা থেকে সাড়ে ছশো টাকা স্কোয়ার ফিট এটি।
সাতশো থেকে সাড়ে ছশো।
জি, এটি সিঙ্গেল গেট, চার ফুটি গেট
এদিকে আপনার এস এস আর টিন
না, সব পুরাটাই এস এস।
এস না?
এটা এটা হলো এস এস এর সিট, সিট এটা হলো এস এস এস, এটা আছে এস এস সিট।
না,
এই দেখেন, আপনি খোলালে আয়নার মতো ঝিলিক মারবো।
আচ্ছা, এটা কাগজ লাগানো থেকে বোঝা যায় না।
হুম, স্টিকার যে মাইরে দিছে, তাহলে তো আবার ধুলাবালি পড়লে ময়লা জমে গেলে, এই দেখছেন, এটা আপনার, এটা হলো আটশো টাকা, নিচে এটা আটশো টাকা, আর নিচে এগারোশো টাকা, ঠিক আছে। তার নিচে আটশো টাকা। হ্যাঁ, আর এই যে আছে ধর গেট, এই দেখেন, এটি মাত্র আট হাজার টাকা করে, মাত্র আট হাজার টাকা করে। দেখা মনে নিচে ভাই একটা মিনিট, হ্যাঁ এই যে আট হাজার, আট হাজার, আট হাজার, একদম একদম আট হাজার ফিক্স, ফিক্স, এটি ফিক্স ডাইরেক্ট।
এগুলো কি আট হাজার টাকা ফিক্স? হিট ফিট নাই, ডাইরেক্ট জ্বালা নাকি?
এটা চার সাত, আর ওই যে সাড়ে সাড়ে চার সাত আছে, ওটা নয় হাজার, ঠিক আছে। আর ওই যে সিঁড়ি আছে, সিঁড়ি
আপনার বাইরে এই
এটা এটা হলো দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
দুইশো স্কোয়ার ফিটের না?
জি। আর এই দরজাটি পাঁচ হাজার টাকা বেশি, সাড়ে তিন সাত। আবার এই যে তিন সাত আছে।
অর্ধেক
হুম জি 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 জি।
ক্লিয়ার, অর্ধেক আপনার ইয়া না? কতটা
এটা সাড়ে পাঁচ হাজার, এটা পাঁচ হাজার
ফিক্স নাকি?
ফিক্স, ওই দু একশো টাকা কম বেশি আর কি।
মানে ঠিক আছে।
হ্যাঁ
আর এমনি আপনার ইয়া করছে
সিঁড়ি আছে, হুম সিঁড়ি এক একটা একদম বারো হাজার, দশ হাজার, আট।
এসি কত করে?
হ্যালো ভাই আরিফ কই? সেফটি নিয়ে এই যে মানে ওয়ালের সাইডে দেয়, ঠিক আছে। এটি অনেক আছে আমার কাছে, এটি কেউ নিলে দুশো টাকা স্কোয়ার ফিট, এটি বানাইতে লাগবে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আপনি দুশো টাকা না?
হ্যাঁ আমি যে গুলশানতে খোলা এনে রেখে দিচ্ছি, ঠিক আছে।
আপনার এই যে দরজাগুলো, এই যে জানলাগুলো, এগুলো কি আপনার এই নতুন না সেকেন্ড হ্যান্ড?
হুম এই এটি নতুন।
নতুন না?
হুম এটি পিস, এই যে এই যে পিস আছে পনেরোশো টাকা, এই পিস আছে আঠারোশো টাকা, এই পিস আছে বাইশশো টাকা, এই পিস আছে তিন হাজার টাকা, এই পিস আছে পঁয়ত্রিশশো টাকা, এই যে এটা আছে পাঁচ হাজার টাকা, সাইজ বুঝে।
কত দিয়েছেন?
জি
অনেক মাল আছে আপনার, তো গোডাউন আছে, গোডাউন দেখাচ্ছেন।
গোডাউনে মাল আছে অনেক মাল, সমস্যা নেই,
হ্যাঁ, একটা কাট দিলেন, কাট দিলেন।
ঠিক আছে।
তার আঙ্কেল আসলে ঢাকা আপনার ঠিকানাটা তো নতুন বাজার নাকি?
হুম নতুন বাজার, বারিধারা জি বলো।
আচ্ছা, এখানে যারা আসা সম্ভব না তারা তো অনলাইনে আপনার অর্ডার দিয়ে নিতে পারবো নাকি?
হুম অনলাইন অর্ডার নিয়ে পারবো, কুরিয়ারে পাঠাই দেবো, সেটা পাঠাই দিয়ে যাবো, ঠিক আছে।
আমরা কোনটা আপনার কাছে আঙ্কেল?
লাস্টে দশ।
লাস্টে দশটা আপনার কাছে থেকে, উপরে তিনশো দশ, আর এই বাকি দুইটা ম্যানেজার কাছে নাকি?
জি না, বাকি মাঝখানটাও আমার কাছে, নিচের দাম ম্যানেজার কাছে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিবেন, এই যে ঠিকানা দেওয়া আছে।
হুম
হুম, যারা ঢাকার বাইরে আছে তারা আপনার অনলাইনে আপনার দেখা আছে, এই আপনার সাথে যোগাযোগ করে মোবাইল নাম্বারে নিতে পারবো না?
হুম হুম জি
আর দেবেন সিস্টেম করে। আচ্ছা, ভালো থাকবেন, হ্যাঁ।
হুম আচ্ছা।